তৃতীয় বিবাহবার্ষিকীতে নীল আর তৃণা শহর থেকে দূরে একান্তে। বন্ধুরা, আমরা আগেই জানিয়েছি নীল আর তৃণা শহর থেকে দূরে দুদিনের জন্য বেড়াতে গিয়েছেন রায়চক। সেখানেই গঙ্গা কুটিরে নিজেদের মতো করে পালন করলেন তাদের তৃতীয় বিবাহবার্ষিকী। বন্ধুরা, একদিন আগেই পৌঁছে গিয়েছিলেন তারা। অভিনেতা neel bhattacharya পুরো সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছিলেন অভিনেত্রী তৃণা সাহার জন্য।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
দেখা গেল এবার সন্ধ্যায় কেক কাটতে তাদের দুজনকে। একটি চকলেট কেক এসেছিল তাদের বিবাহবার্ষিকী উপলক্ষে। দুজনে একসঙ্গে কেক কাটেন। রোমান্টিক মুহূর্তে দেখা যায় নীল আর তৃণাকে। নীল আর তৃণা তাদের জীবনে ভীষণ ব্যস্ত, তবে শত ব্যস্ততার মাঝে বিবাহবার্ষিকীর জন্য সময় বার করে নিয়েছেন তারা। তাই তো শহরের কোলাহল থেকে দূরে চলে গিয়েছিলেন তারা রায়চকে। সেখানেই নিজেদের মতো করে তৃতীয় বিবাহবার্ষিকী পালন করলেন। অভিনেত্রী তৃণা সাহা সংবাদ মাধ্যমে জানিয়েছেন, কাজের ব্যস্ততা থেকে আমরা দুদিনের ছুটি নিয়ে রায়চকে ঘুরতে এসেছি, কলকাতায় গিয়ে আবার কাজে ফিরব। বিবাহবার্ষিকীতে নীলের কাছ থেকে সারপ্রাইজ তো যেমন পেয়েছেনই, তেমন পেয়েছেন উপহারও। অনেক চকলেট উপহার হিসেবে পেয়েছেন অভিনেত্রী তৃণা সাহা নীলের কাছ থেকে। এছাড়াও একটি ডায়মন্ড পেন্ডেন্ট উপহার হিসেবে নীল দিয়েছেন তৃণাকে। এ বিষয়ে অভিনেত্রী জানিয়েছেন, সবটাই নীলের সারপ্রাইজ, পরিকল্পনা থেকে শুরু করে বুকিং সবই ও নিজেই করেছে। নীল আর তৃণার বিবাহবার্ষিকী চলে গিয়েছে, কিন্তু আপনারা শুভেচ্ছা জানাতেই পারেন আপনাদের প্রিয় জুটিকে। আমাদের তরফ থেকেও রইল তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।